আয় খা। এ তোকে একালে খাওয়া মনে না না কিতে লেখা একলা মারি মাখলা চৌয়া থাপড় না আসি গেল। মুই দেখো দুটা তো বেলা হয়ে গেছে। ও সঞ্জয় কাবটা রে, ও হো হো হো, ই এখনো খালি ঘুমটা কি উঠেনি। এই উঠ উঠ উঠ, এই বেটা উঠ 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 উঠ, স্কুল যাবি, স্কুল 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 যাবি, উঠ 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 উঠ। এতটা বেলা হয়ে গেছে তাও খালি তোর খালি ঘুম ভেঙে না। যা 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 স্কুল যাবি। তুই হলো মোর গর্ব বেটা।
বাবা, আমি স্কুল গেলুম।
হ্যাঁ হ্যাঁ বেটা, যা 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 যা, ভালো করে যাইস,
এস ইলে কি বাসেছি রে এম করি রে, ঘাস ইলে বাসেছি তুই
ভালো করিয়ে বাসে যেতে পারে।
ভালো করে এইরকম করে বাসে না কি বারে? তুই ফির ঘাস বাসার লোক না কি বারে? এলা আইছি তুই লোকটা ঘাস লা বাঁচা হয়েছে তোর, তোর ঘাস বাঁচা হচ্ছে ইলা না খমকায় আইছি তুই ঠে টাকা নিবার বা তো তোর কম নিবে নাই।
বাসেছি এতবারে ভালো করিয়ে তো বাসেছি। একালে এইভাবে একালে দেখে মারিবে হবে আমাক। আজ গরিব হয়েছি খালি মারি খাওয়ার জন্যে। আজ যদি পড়ালেখা করতে হয় তা আজ ওই ঘাস বাঁচিবা আসবে হইলে হয়নি। মোর বাপ যদি বাঁচি থাকিলে হয় তাই মোক ঘাস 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 বাঁচিবা পাঠাইলে হয়নি, স্কুলত পাঠাইলে হয়। তোমরা একালে এমন করছেন, আজ বাপ নাই দেখি একালে সবার হাতে একালে লাশ খাওয়া আছে।
চুপ বেটা, ও তো তোর কিসের কথা, আমি কাম করবে আইছি, কাম কর এঠে। তোর এত কথা শুনবে আইছো মই আসি জন দেখো তোর এইটা খিতা বাঁচা হয়ে গেছে, নালে এক ঘাড়ত পাক দিম এই কই দিনু।
কে রে আলিম? ও তুই আজকেও কাজ করতেছিস? যে রোদ রে, স্কুলে যাচ্ছি, ভাল লাগতেছে না এত রোদে। যে রোদ, আজকে যদি পড়ালেখা করতিস তা আজকে এই রোদে তোকে কাজ করতে হইতো না। আর পড়ালেখা করলি না দেখে আজকে এখন কাজ করে খা, কি আর করবি? তোরা তো পড়ালেখার মর্ম বুঝবি না। থাক, তোরা এগুলা এইসবের মর্ম বুঝবি না, চাকরি বাকরি কিভাবে। আর আমার কপালে এই শালার আমার গরিব বন্ধুগুলা শুধু জুটে, শালার পড়ালেখা কেউ করলো না। আর আ- আমাকে দেখো, আমাকে দেখে কিছু যদি শিখতে পারলি হয় তাহলে তোদের জীবনটা উন্নত হইতো। কিছু করতে পারবি না তোরা জীবনে।
আজ পড়ালেখা করলে এরকম করে কেউ খোটা দিবা পারলে হয়নি। আজ যদি আমি পড়ালেখা কোনো হয়, একটা ভালো ছাত্র হনু হয়, তাহলে সবার চোখ আমি আজ ভালো হয়ে গেল। আজ পড়ালেখা করো না, বাপ নাই, বাপ মরি গেছে, এই মনে কর কাজ করে খাচ্ছে, এখন সবার চোখ আমি এখন খারাপ হয়ে গেছে। মহাজনে আর কার মানুষের চোখে দেখলে এত খারাপ হয়ে গেছো। কাজ করে খাওয়া কি এগুলো মহাপাপ?
এই স্কুল জীবন যে কবে শেষ হবে, স্কুল জীবন মনে হচ্ছে যে ওখানে কবে সেই স্কুল জীবন, স্কুল ছুটি গেল, খুব ভালো লাগছে যখন বাসায় নিয়ে গেলে আর ভালো লাগছে। বাবা, মুই তো পাস করছো, মুই মোক এবার কলেজে ভর্তি হবো ভাবি।
মুই জানো বেটা, মোর ছোয়াল একদিন পাস করবি, গর্বে বুকটা ভর্তি হয়ে যাচ্ছে বাবা। তোর জন্য মুই আজকে এই সাইকেলটা কিনে নিয়ে আনু। তুই কষ্ট করি কলেজে যাচ্ছি, ওই ওই বাতাস লাগাচ্ছে তোর গাঁত, মুইটা কিন্তু সহ্য করতে পারবো না, তুই কালো হয়ে যাচ্ছি, সেজন্য তোর জন্য তোর জন্য সাইকেলটা নিয়েছি।
এই মুইটা সাইকেল লাইনি, মোক টাকা দিই, মুই অটো চড়ি যাম, মুইটা সাইকেল নিবে না।
হ্যাঁ বেটা, রাগ করি না,
হ্যাঁ, মুই নিবে না সাইকেল লাইনি।
তুই কলেজটা ভর্তি হ, তারপর কিন্তু একটা মোটর সাইকেল কিনে দিম, আরমান ফাইভ।
এইটা আর মান নাই, ওটা R one five, R one five.
হ্যাঁ হইলে হবে একটা, তো কিনে দিম, চিন্তা করি না বেটা।
এই সাদা, এই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ কাজত রে।
এই আজকে যদি পড়ালেখা করতিস, এই আমার মতো স্কুল কলেজে যাইতে পারতিস। দেখছিস একবার পড়ালেখাটা করলি না, এই কাজ করে বেড়ালি, এখন কাজ করে খা সারা জীবন। আর পড়ালেখা করে আমি চাকরি বাকরি করবো, তখন দেখবি গাড়ি ঘোড়া নিয়ে বেড়াবো।
সাইজ যদি মোহ পড়ালেখা করনু হয় তাহলে মোহ ওর মতন সুন্দর করে পড়ালেখা করবা কেন হয়, কাজে তার মুখ যাওয়াই হলি নি হয়। হেই
বসে আছেন?
হ্যাঁ বারে বসিয়ে তো আছি বারে।
আমার বেটার দিকে দেখছেন? আমার বেটা আমার বেটা পড়ালেখা করে, ভালো মেধাবী ছাত্র, কিছুদিন পরে ইন্টারভিউ দিবা যাবি, চাকরি করবি আমার বেটা, বুকত দম আছে। তোমরা কি করলেন? তোমার বেটা তো ওই কাম করে খেলেলেন, ওই যে আরেকদিন যাতে কাম করিবা।
করিবাই যায় না বারে বলি।
হ্যাঁ ভাই, আমার বেটা ভালো ছাত্র, মেধাবী ছাত্র। আমার বেটা ওদিনে করি ইন্টারভিউ দিবা যাবে, তো ওই মোর বেটা যা যাবি তো জিনিস খাওয়া চায় বাকিতে দিয়ে দিবেন। চাকরি চাকরি করলে ওইখান থেকে টাকা শোধ করে দিব তোমার, যত লাখাবি।
এত বড় কথা আগে কইলে হইব? আগে চাকরিটা পাক, বেতন পাক, তারপরে কইও।
বড় কথা কইব না মানে, মোর একটাই বেটা এই ভবানীপুরের মধ্যে একটাই মেধাবী ছাত্র, যেটা হলে সঞ্জয়, মোর বেটা।
রে আলিম, কি অবস্থা তোর?
এই যে ঘুরে বেড়াচ্ছি।
কোথায় গেছিলি?
যাইনি, একটু কাজের সন্ধানে গেছিলাম, কাজ পাইনি।
ও, আজকে যদি পড়ালেখাটা করতিস তাহলে আজকে একটা ভালো পজিশনে থাকতিস। এই যে আমাকে দেখ, আমার জায়গায় আজকে থাকতিস। আর তোকে বলেও কি লাভ, তোরা তো পড়ালেখার মর্ম বুঝবি না, তোরা তো কোনোদিন স্কুল কলেজে গেলি না। থাক, আমার আবার হাতে সময় নেই, পরশুদিন ফির আবার ইন্টারভিউ আছে, বুঝিস নাই? থাক থাক।
আজ যদি মোর বাপ বাঁচি থাকিল হয় তাহলে মুইও এইভাবে পড়ালেখা করবা পারনু হয়।
কলেজের মতন মজা আছে, কলেজের মতন কোনো মজা নাই। কলেজ পড়ার মজাটাই আলাদা। কলেজে একটা ফিলিংস, বান্ধবী নাও, ঘুরো আর পড়ালেখা চাঙ্গের উপর রাখি দাও। বাবা, চাকরির ইন্টারভিউ দিবে যাচ্ছে, আমার তো আশীর্বাদ করিস।
বাড়া যা বাড়া, যা যা, দোয়া দনু, তুই ভালো করে খা, যা।
আর ওই পাঁচশো টাকা দি।
রে টাকা টাকা পয়সা তো নাই, তুই সত্তর টাকা নিয়ে যা বেটা, ভালো করে যাইস।
আচ্ছা ঠিক আছে।
গর্বে বুকটা ভর্তি হয়ে যায়, যেরকমের একটা এক এরকম একটা বেটা চাকরি ইন্টারভিউ দিবা যায়। আহ যা বেটা, ভালো করে যা।
আজকে যদি একটা চাকরিটা হইতো, আজকে আমি হাসি মুখে আমার বাবাকে যাই বলতাম আমার আজকে চাকরিটা হইলো না। আমি বাসায় যাই কি বলবো? আজকে সব স্বপ্ন আমার শেষ হয়ে গেল। এই জীবন নিয়ে আমি কি করবো? এত পড়ালেখা করে সামান্য ঘুষের জন্য আমার আজকে আর চাকরি হইলো না। আর আমার বাবা এতটাও বড় লোক না যে টাকা পয়সা দিয়ে আমার চাকরি নেবে।
হুম?
চাকরি বাকরির মধ্যে হবে না, চাকরি বাকরির মধ্যে হয়।
কি হলি বেটা তো?
চাকরি নিবা গেলে ঘুষ চাইছে লাখ লাখ টাকা, চাকরি বাকরির মধ্যে হবে না, আমি চাকরি করবো না।
হ্যাঁ, তুই চাকরি করবি পারবি সেই করবি পারবি নিস। আজ থাকি তোর বাড়ি থাকি ভাত বন্ধ। তুই যে পর্যন্ত কামে করবি নাইস, যে পর্যন্ত কামে করি না আনি মোক টাকা দিবি নাইস, ও পর্যন্ত তোর বাড়ি ঢুকা বন্ধ, ভাতও বন্ধ। তুই কি করবি করাই যা। এত এত কষ্ট করি পড়ালেখা করি, তুই যদি চাকরি না নিবা পারিস তাহলে কি করবো রে? কাম করে খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত টাকা নাই কামাই করবে ততক্ষণ পর্যন্ত তোর বাড়িতে আর থাকবে না।
হ্যাঁ যা যা যা, টাকা কামাই করিতে পারি না শুধু, তার আগে আসি না জীবন।
এইটা বাড়িটা।
এত কষ্ট করি পড়ালেখা করে ইও যদি হ্যাঁ তুই একটা যদি চাকরি না নিতে পারিস তাহলে কি কি হলি রে?
এত বছর পড়ালেখা করে আজকে আমার এই দুর্গতি। যদি ছোট থেকে কাজই করতাম তাহলে আজকে আমার বাবার এত কথা শুনতে হইতো না।
গানটা ভিড় আছে শুন, তার মধ্যে ভিড় ওই যে অলিমুদ্দিনের বেটা ওই একলা মোক একলা অপমান করলি, পড়ালেখা বলে করিনি দেখি বলে আমরা বলে কোনো কিছু করিতে পারি না। আচ্ছা যাও, ভালো ছাত্র হোক, আমরা একটা দোয়া করি চাকরি মাকরি করুক।
দেখিস যাই বড় বড় কথা কয়, ওরে ফির ওই ঘাস বাঁচা মোহ হবি দেখি রে।
আলেম, কথা কইবে চাইছনু রে?
ও কি রে, তুই স্কুলের ছাত্র, তুই এত লুঙ্গি বিন্দি কি করবি আইছি রে? তুই না ওই কলেজত ভর্তি হয়েছি, এইরকম ঠাটা পাতা রোদ নিয়ে আইলে তো তোর চেহারার কোয়ালিটি নষ্ট হয়ে যাবি। তোর কিছুদিন পরে ইন্টারভিউ দিবা যাবো।
তোকে ইলা মানায় রে, তোকে ইলা কাজত মানায়
না রে, আর অপমান করিস না রে। ওই মোর চাকরি হয়নি, মোর বাপ মোক বাড়ি থেকে বাইর করে দিছে যে কাম করে টাকা না উপার্জন করবে পারলে মোক আর বাড়ি ঢুকাবে না, তো মোকে না তোরা কাম করাও রে।
<laughs> দেখেছি রে আলেম, দেখ দেখ
কাম করে তো তো মনে করছে আমার তো লজ্জা বল লাগেছে রে যে এইরকম একটা স্কুলের ছাত্র আমার ঘরে আসি এইরকম রোদত কাজ করবি, তারপরে ফির ঘাস বাছা কাম, অন্য কাম হইলে তাও একটা কথা হলো, তুই ঘাস বাছা কাম করবি আর কোনোদিনও করছিল?
না
তুই তো ওই স্কুল আর কলেজ জীবনটা কাটিয়ে দিল, তুই তো ঘাস বাছা কাম করেই নি জীবন।
মোর ভুল হয়ে গেছে রে, মুই তোমাক অ- অনেক কথাই কইছো, তে মোক কামত ন রে, মোর টাকা খুব দরকার।
তোর যে ব্যবহার একখালা আমরা বেলা কাম করা লোক হচ্ছে যে
আচ্ছা আচ্ছা, আর বলিস না, তা তুই আয় আয়, তুই ঘাস বাছ আমার সাথে সাথে সমস্যা নেই। আর বন্ধু আর বন্ধু শুন, একটা কথা মাথায় রাখবি সব সময়, যে শুধু খালি পড়ালেখা করলেই হবে না।
ওই পারবি রে,
আমাদের মতো গরিব লোক, যারা গরিব লোক আছে, আমাদের মতো গরিব লোকগুলা শুধু পড়ালেখা করলেই হবে না, কিছু হাতের বিদ্যা শিখতে হবে। তাহলে যেখানটা যাও, কোনো কোনো জায়গায় গেলে তুমি ঠেকবা না, করে খাইতে পারবা।
করে খাইতে পারবা,
কিন্তু তুমি তোমার এই দুঃখ দেখে আমাদেরকে আফসোস লাগতেছে। আচ্ছা, তুমি যেগুলা কথা বলছিলে ওগুলা বাদ দাও, এখন তুমি বাঁচো, সমস্যা নেই। কি রে, তুই আর তুই কি ঘাস বাঁচতে আসছিস না আমাদের?
এ কখনো একদিন আয় পারবি না,
আর তোর সাথে তো আবার ওই আমি তুমি কথা না বললে তো তুই ফিরে আমাদেরকে অপমান করিস। আচ্ছা, মুই তুই মুইয়ে কয়েছ তুই ভাই, তুই কি লাই ঘাস বাঁচবি আইছি জীবন? আর তুই মানুষের উপাগুলা নষ্ট করেছি।
তুই পারিস না।
হ্যাঁ, এই জন্য আমাকে যদি টাকা না দে তো কি দিব রে? খালি আসেছি যে আলিম নামক ভাই কাজ করা। কিছু কিছু সময়ের ক্ষেত্রে কাজও কাজও শিখবে হয়। তুই আমার খালি কিনে করছিস, যা, তোর দ্বারা কাজ হবে না, যা যা, আর এই আমাদের সাথে কাজ করতে আসবি না।
যা যা যা, তুই কাজ করা লোক রে, তুই জীবনে কাজ করে খাইছিলু, ঘুরি বেড়াই খা, বহুত কথা শুনেছিলু না।
তুই পড়ালেখা কর, তুই এই কাজ সাজে না বন্ধু। তুই পড়ালেখা কর, চাকরি করবি, বড় বড় বাড়ি করবি, বড় বড় গাড়ি কিনবি। তোর বাপ বলে বেড়াচ্ছে না সবাকে, যা তুই কাজ কর, পড়ালেখা কর।
শিক্ষিত ছোয়াল তোর বাপ কই বেড়াছে পাড়ার বেলা একটা ছোয়ালে তুই। ইস, এই শিক্ষিতর গুণ।
যখন কেউ বেকার হবে তখন তার বন্ধু বান্ধব গুলো তাকে অপমান করতে ছাড়বে না।
আজকে পড়ালেখার পাশাপাশি আমি কাজ করলে আমাকে আজকে আর এত কথা শুনতে হইতো না।
তাড়াতাড়ি তোরা আগলা ভাঙ্গিবা এবার না দিবারে আর চালাবাং না, আর নালে তোর মাটায় তো উঠিবে না আইস। কি কাম করেছেন তোরা? আগেই দেছো তোরা খারাপ ভাঙ্গি ঠেকে দাও না। কিছু কইবেন নাকি ভাই? কেন খান মাথার উপর দাঁড়িয়ে আছেন তে?
ভাই একটু কাজ করবে চাইছি না, কাজ করাবেন নাকি আমাকে?
কাজ করবো ভালো কথা, কাজ করবি আরবো তুই ইলা?
হ্যাঁ ভাই পারিম।
আগে কি করেছিল তে?
আগে তো আমি পড়ালেখা করছি ভাই, কাজ করো নাই।
তুই ইলা কাজ আগে করিনি, তুই কেমন করি পারবো ইলা? তোর দ্বারা ইলা কাম হবে না, তুই ভাই গিয়া।
না ভাই মোক কাজ করা আমি পারিম ভাই, তুই যেই কাজে দেবো আমি সেই কাজে করবে পারিম ভাই, মোক খালি একটু কাজ করা ভাই।
এই মুখ জোরের উপর কথা বলে হয় না গিয়ে পারিবেন তোমার ইলা?
হ্যাঁ ভাই আমি পারিম ভাই।
তোকে করি যখন কয়েছি আয় দেখা দিন কেমন করে ভাঙ্গাচ্ছি তুই, দেখো পারছি কিনা, দেখি কেমন পারছি ভাই।
ঠিক আছে ভাই।
তুই বলা ভাঙ্গিয়া পারবো তো গুড়া করে দেছি, কা ভাঙ্গিয়া পারছি তো ভাঙ ভালো।
ভাই ভাঙেছি তো।
ও কাম করিয়া পারিস তুই, কাম কাম করিয়া পারিস তুই, কাম করিবা দিয়া আইছি যে। এই পড়ালেখা করছি আর আইছে কাম করিবা, তুই লা করিবা আর রে কাম করিবা আইছে কাম, কামের কিছু আইল ভাইল জানা আর কাম করিবা আইছে হয়। আর তোর বাপের তো বড় লোকের কথা খুব রে, তোর বেটা হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা।
এই ভিডিওটা দেখে একটা জিনিসই শিখলাম যে পড়ালেখা করলে অবশ্যই পড়ালেখার মতোই করতে হবে। আর আমাদের মতো গরিব এবং মধ্যবিত্ত ফ্যামিলি যারা পড়ালেখা করে, অবশ্যই পড়ালেখা যদি করতে চান ইচ্ছা শক্তি দিয়ে ভালো কিছু পড়ালেখা করেন। আর যদি এরকম পড়ালেখা করেন যে যাচ্ছে দিন আসছে পড়ালেখা করতেছেন, এরকম পড়ালেখার কোনো মূল্য নাই ভাই এই যুগে। তো পড়ালেখার যারা গরিব এবং দরিদ্র আছেন পড়ালেখা করতেছেন, তো অবশ্যই পড়ালেখার পাশাপাশি নিজের হাতের কিছু স্কিল এবং হাতের কিছু বিদ্যা শিখে রাখবেন, তাহলে অবশ্যই আপনার ভবিষ্যৎ জীবনে কাজে আসতে পারে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।